আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা ঘরোয়া ফেস প্যাক, আবার স্ক্রাবও বলতে পারো। একটা গরম তাওয়াতে 1 চামচ হলুদ ও 1 চামচ বেসন প্রথমে ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি, যতক্ষণ না এটা একটা চারকোল টাইপের কালো রঙের হয়ে যাচ্ছে। এরপর নামিয়ে একটা পাত্রে রাখছি। এর মধ্যে দিচ্ছি 1 চামচ মধু আর 1 চামচ দুধ। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি প্যাকটা। তারপর আমি একটা হেয়ার ব্যান্ড লাগিয়ে নিলাম। এই মিশ্রণটি প্রথমে আমি গালের এক পাশে লাগিয়ে নিচ্ছি, তারপর গালে আর এক পাশেও লাগিয়ে নেব। সবশেষে পুরো মুখে লাগিয়ে নিচ্ছি। এটা শুধু ফেস প্যাক না, হালকা স্ক্রাব হিসাবেও কাজ করে। সন্ধ্যায় বা রাতে ঘুমানোর আগে ব্যবহার করাই বেস্ট। এখানে আমি মুখের সাথে গলা স্কিনেও অ্যাপ্লাই করে নিলাম। এটা মুখে লাগিয়ে হালকা হাতে স্ক্রাব করেছি, তারপর 10 মিনিট রেখে দিয়েছি। তারপর ঠান্ডা জলে মুখ ধুয়ে নিয়েছি। এই দেখো, মুখটা একেবারে ফ্রেশ, নরম আর গ্লো করছে। ঘরে বসে এমন স্কিন পেতে চাইলে একবার ট্রাই করে দেখতেই পারো।